হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা প্রত্যেকেই অনেক অনেক ভালো আছেন। সো আমরা আজকের এই ভিডিওটিতে SSC result দুই হাজার একুশ কীভাবে আপনারা আপনাদের মোবাইল ফোন দিয়ে চেক করবেন সেটি আজকের এই ভিডিওটিতে আমি আলোচনা করব। সো গত পর্বে আমি একটি ভিডিও পাবলিশ করেছিলাম যে আপনার মোবাইল ফোন দিয়ে কিভাবে আপনারা খুব সহজেই একটি ওয়েবসাইটের মাধ্যমে আপনাদের রেজাল্টের ফুল ডিটেলস দেখতে পারবেন, সেটি নিয়ে আমার অলরেডি একটি ভিডিও মেক করা আছে। সো সেটির লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। সো আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সাথে শেয়ার করব যে কীভাবে আপনারা এস এম এস পাঠানোর মাধ্যমে আপনারা আপনাদের রেজাল্টটি জানতে পারবেন। সো পুরো ভিডিওটি দেখতে অবশ্যই পুরো ভিডিওটি দেখুন সম্পূর্ণ প্রসেসটি জানতে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। আর ডেসক্রিপশন বক্সে থাকা সেই ভিডিওটি দেখে আপনার ওয়েবসাইটের মাধ্যমে আপনার যদি একটি অ্যান্ড্রয়েড ফোন থাকে তো সেক্ষেত্রে আপনারা সরাসরি রেজাল্টটি দেখতে পারবেন। আর কিভাবে আপনারা এস এম এস এর মাধ্যমে রেজাল্টটি জানতে পারবেন সেটি দেখতে পাচ্ছেন, এই প্রসেসে আপনারা জানতে পারবেন, সেটি আমি এখন আপনাদের সামনে আলোচনা করব। সেখানে দেখতে পাচ্ছেন গ্রামীণ ফোন থেকে একটি পোস্ট করা হয়েছে, SSC র রেজাল্ট পৌঁছে যাবে মোবাইলেই, বোর্ড কর্তৃক প্রকাশ হওয়ার পর এস এম এস এর মাধ্যমে ফলাফল জানা যাবে। দুই টাকা সাতষট্টি পয়সা প্রতি এস এম এস এর জন্য সকল চার্জ অন্তর্ভুক্ত। তো সাধারণ শিক্ষা বোর্ডের জন্য আপনারা কিভাবে এস এম এসটি পাঠাবেন এবং তারাই কিভাবে আপনাদের এস এম এসটি রিপ্লাই করে সেই নাম্বারে পাঠিয়ে দেবে। সো এর জন্য প্রথমেই টাইপ করবেন SSC, SSC টাইপ করে স্পেস দিবেন। আমি সম্পূর্ণ প্রসেসটি দেখাই দেবো, তো তার আগে প্রথমে আমি আপনাদের সামনে এটি আলোচনা করে দেখাতে চাই। সো প্রথমে SSC দিবেন, তারপর স্পেস, তারপর বোর্ড, অর্থাৎ আপনি যে বোর্ডের অন্তর্গত পরীক্ষা দিয়েছেন সেই বোর্ডটি এখানে টাইপ করবেন এবং স্পেস দিয়ে তারপর রোল দিবেন এবং স্পেস দিয়ে তারপর ইয়ার দিবেন, অর্থাৎ কোন বছরে আপনি পরীক্ষা দিয়েছেন, এখানে দুই হাজার একুশ দিবেন এবং রোল আপনার অ্যাডমিট কার্ডে যে রোলটি আছে সেটি এখানে এন্টার করে দিবেন এবং এটি দেওয়ার পরে পাঠিয়ে দিবেন one six two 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 নাম্বারে, ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে। এক্সাম্পল এখানে দেখতে পাচ্ছেন SSC. এরপর আপনি যে বোর্ডে রয়েছেন সেই বোর্ডের প্রথম তিনটি অক্ষর এখানে দিয়ে দিবেন। আপনারা যে যে বোর্ডের অন্তর্গতভাবে পরীক্ষা দিয়েছেন সেটি এখানে দিবেন, তারপর আরেকটি স্পেস দিবেন এবং স্পেস দেওয়ার পর আপনার রোল নাম্বারটি এখানে টাইপ করবেন। এরপর সাল অবশ্যই দু হাজার একুশ দিবেন, কারণ আপনি একুশ সালের রেজাল্টটি দেখতে যাচ্ছেন, এবং এটি টাইপ করে পাঠিয়ে দিবেন one six two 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 নাম্বারে। এরপর আসছে মাদ্রাসা বোর্ডের জন্য। মাদ্রাসা বোর্ডের রেজাল্টটি কিভাবে চেক করবেন, সো এর জন্য SSC দিবেন, SSC দিয়ে স্পেস দিবেন, এরপর দিবেন মাদ্রাসার এম এ ডি, বড় হাতের অক্ষরে দিবেন M A D capital letter, এরপর আবার স্পেস দিবেন এবং স্পেস দিয়ে রোল এবং রোল লিখে আবার স্পেস দিয়ে ইয়ার দিয়ে পাঠিয়ে দিবেন one six two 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 নাম্বারে। এবং কারিগরি শিক্ষা বোর্ডের জন্য SSC দিবেন, তারপর স্পেস দিবেন, তারপর টেকনিক্যালের টিইসি দিবেন, তারপর স্পেস, তারপর রোল, তারপর আপনি স্পেস দিয়ে ইয়ার লিখে পাঠিয়ে দিবেন one six two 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 নাম্বারে। সো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে আপনারা মোবাইল ফোন থেকে এস এম এস পাঠানোর মাধ্যমে আপনারা খুব সহজেই আপনাদের রেজাল্টটি জানতে পারবেন।
আর মার্কশিট, আপনারা যদি মার্কশিট সহ আপনার রেজাল্ট জানতে চান, ফুল ডিটেলস কোন কোন সাবজেক্টে কত মার্কস পেয়েছেন, সো সেজন্য আমি ভিডিও অলরেডি মেক করা আছে, সেই ভিডিও লিঙ্কটিও আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। সো এই ছিল ভিডিওটি, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর মূল্যবান মতামত দিয়ে কমেন্টে জানিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।